আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথমে যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালারের শৌখিন রানিং পেয়ার, অলরেডি দুটো ডিম পারছে এবং দুটো ডিমই জমেছে। যদি কেউ এই পেয়ারটি নিতে চান একদম আড়াই হাজার টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে পাংশি রানিং পেয়ার, অলরেডি দুইটা ডিমই পারছে। এই পেয়ারটি যদি কেউ নিতে চান একদম আটশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে গ্রেবাল লাহোরি রানিং পেয়ার। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম ষোলোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ঝর্ণা শার্টিং রানিং পেয়ার, কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম বারোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে কোকা রানিং পেয়ার, আশা করি পনেরো দিনের মধ্যে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম বারোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিবাস রানিং পেয়ার, অলরেডি দেখেন একটা ডিম পারছে আর মাদিটা একটু কেনিটাল আছে, ডিম বাচ্চা করতে কোনো সমস্যা নেই। যদি কেউ এই পেয়ারটি নিতে চান একদম ছয়শো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিজেল রানিং পেয়ার, আশা করি পনেরো দিনের মধ্যে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম আটশো টাকা, একদম স্বল্প মূল্যেই কবুতর ছেড়ে দিচ্ছি। আর একটা কথা বলে দিচ্ছি, আমরা পুরো বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ চারশো টাকা। আর আমাদের ইউটিউব চ্যানেলে যে দেখে আসবেন, প্রতি সপ্তাহে আমরা একটা করে ডেলিভারি ভিডিও দিয়ে থাকি। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে দুইটা দুই ধরনের কবুতর, একটা হচ্ছে গররা আর একটা হচ্ছে সবজি। এটা রানিং পেয়ার, এটাও কিছুদিনের মধ্যে ডিম পারবে। কেউ যদি নিতে চান একদম আটশো টাকা। এখন আরেক জোড়া রানিং পেয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিজেল রানিং পেয়ার, এটার দাম পড়বে এক হাজার টাকা।
এখন যে কবুতরটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে মিলি, আর এটা হচ্ছে নর। কেউ যদি এই নরটা কিনতে চান তাহলে দাম পড়বে পাঁচশো টাকা। আর আজকে এই পর্যন্ত, সামনে আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।